শত শত যুগ পেরিয়ে হাজারো কথা লুকিয়ে আছে, তুমি কি তা শুনতে পারো? প্রকৃতি যে তোমায় ডাকছে। আমার প্রিয় গ্রাম ইসলামপুর, সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা এবং ১১ নং শরীফগঞ্জ ইউনিয়নের সুনামধন্য একটি গ্রাম আমাদের এই ইসলামপুর গ্রাম। আমাদের এই ইসলামপুর গ্রাম ১১ নং শরীফগঞ্জ ইউনিয়নের দক্ষিণ পাশে হাকালুকি হাওরের তীরবর্তী এলাকায় অবস্থিত। ১১ নং শরীফগঞ্জ ইউনিয়নের মধ্যে ১৩টি গ্রামের মধ্যে আমাদের গ্রাম অন্যতম। আমাদের গ্রামে আছে সৌন্দর্যের নিদর্শনের অনেক নানান রকম দৃশ্য। আমাদের এই ছোট্ট গ্রামটি পূর্ব, পশ্চিম এবং দক্ষিণ দিক দিয়ে হাকালুকি হাওরে ঘেরা। এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম হাওর হলো আমাদের এই হাকালুকি হাওর, যা সিলেট জেলা এবং মৌলভীবাজার জেলায় অবস্থিত। চারদিক থেকে হাকালুকি হাওরের এই গ্রামীণ দৃশ্য নিয়েই আমাদের এই ইসলামপুর গ্রাম। আমাদের এই গ্রামে আছে সুনামধন্য স্কুল, দক্ষিণ ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উক্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের গ্রামে ছোট ছোট সোনামণিরা পড়াশোনা করে এবং তাদের জীবন সুন্দর করার লক্ষ্যেই উক্ত স্কুলের শিক্ষকেরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন তাদের জীবন সুন্দর করে এবং তাদের ভালো পড়াশোনা এবং জ্ঞান দান করার জন্য। তার পাশেই আছে আমাদের মধ্য ইসলামপুর হাকালুকি নতুন বাজার। উক্ত বাজার প্রতিষ্ঠিত হওয়ার এক যুগ পেরিয়ে গেলেও জনশূন্যতায় ভুগছে এই বাজার। আমাদের এই হাকালুকি নতুন বাজারে আছে একটি ওয়ার্কশপ এবং কয়েকটি মুদি দোকান, কয়েকটি টি স্টল আর আছে দুইটি ইলেকট্রিক সার্ভিসের দোকান, যা দিয়ে আমাদের ইসলামপুরের গ্রামবাসী দৈনন্দিন জীবনের প্রয়োজনগুলা কিছুটা হলে মেটাতে পারছে। উক্ত গ্রামে আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় যাতায়াতের জন্য আছে কয়েকটি রাস্তা, যে রাস্তা ব্যবহার করে আমরা সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে পারি। আমাদের এই ছোট্ট গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে আমাদের সুনামধন্য নদী গাইজোড়া নদী। উক্ত নদী ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা নদীর সাথে গিয়ে মিলিত হয়েছে, যা পূর্ব পাশ থেকে জুড়ি নদী এবং উত্তর পাশ থেকে আমাদের এই নদী জুড়ি নদীর সাথে মিলিত হয়ে গাইজুড়া নাম নিয়ে কুশিয়ারা নদীতে গিয়ে পড়েছে।